আসসালামু আলাইকুম। আমরা আজকে ঘুরতে আসছি আমাদের পাশেই ফসলি মাঠ, কামারতা মাঠ বা পাশেই আমরা পূর্ব ফসলি মাঠ বলে থাকি। এখানে আমরা ঘুরতে আসছি সপরিবারে। মূলা, সরিষা ক্ষেত এবং শীতের সবজি, সিম, এই সমস্ত ফসল এখানে চাষাবাদ হয়। সতেজ সিম দেখতে পাচ্ছেন। আমরা প্রায় বিকালবেলা ঘুরতে আসছি, দুই ঘন্টা ছিলাম। এবং ফসলি মাঠের মাঝখানে কিছু কিছু মানুষ ঘরবাড়ি করে আবাসস্থল তৈরি করতেছে। আমরা চারদিকে হাঁটলাম, ঘুরে ঘুরে দেখতে লাগলাম এবং পাশেই সরিষা খেতে সরিষা ফুল আসছে। যদিও এখনও সবগুলি ক্ষেত সরিষা ফুলে পরিপূর্ণ হয় নাই। এটা ফুলকপি ক্ষেত, ফুলকপি এখনও হয় নাই, ফুল আসতেছে মাত্র। আমরা দেখলাম যে ফুল মাত্র আসা শুরু করতেছে, তো ফুল আসবে বোঝা যাইতেছে আর কি, কপি আসতেছে। সবুজ সতেজ ফসলি মাঠ দেখতে সবারই ভালো লাগে। তাই চিন্তা করলাম যে আমার ভিউয়ার্স ফলোয়ার্স যারা আছে তাদেরকেও দেখাই, সেই উদ্দেশ্যেই ভিডিও করা। ওই ফসলি মাঠের মাঝখানে একটা ঘর দেখা যাচ্ছে, আপনারা জমি দেখতে পাচ্ছেন, এটা ল চেম্বার। এক আইনজীবী এখানে জায়গা কিনে ঘর বাড়ি করতেছে। এবং পাশেই যে নদী দেখতে পাচ্ছেন এটি সিংহ নদী নামে পরিচিত। তার উপর দিয়ে এই ব্রিজটি যাচ্ছে। এই ব্রিজটি মাওয়া পদ্মা সেতু রোডে লিঙ্ক আপ করা, অর্থাৎ এই রোড দিয়ে আপনি পদ্মা সেতু যেতে পারবেন। আমাদের লোকেশন ঢাকা কেরানীগঞ্জ রোহিতপুর গোয়ালখালী গ্রামে আসছি আমরা। এবং শেষ সূর্যোদয়, সবাই ভালো থাকবেন। পেজটিকে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।